আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির একটি ইনভার্টার এসি, 1.5 ton LG inverter AC. এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। সব কিছু অরিজিনাল আছে। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে এসি খুলে দেখে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন, সব কিছু অরিজিনাল আছে। তো আমি এসিটার দাম বলে দেওয়ার আগে আমি একটু চারপাশটা দেখাচ্ছি এসিটার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটডোর, এবং দেখতে পাচ্ছেন আউটডোরের ফিন্সগুলো একদমই ফ্রেশ চকচকা, দেখতে পাচ্ছেন উপরে পলি করা আছে, হ্যাঁ পলি করা আছে। আমরা প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে এরপরে পলি করে রাখি যাতে কোনো প্রকার ধুলাবালি না ঢোকে। এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। এই যে দেখেন, এই যে মেড ইন থাইল্যান্ড দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশে একটা দোকান পরেই দোতলায়। এসিটি নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। মাত্র 45,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের এলজি কোম্পানির ইনভার্টার এসি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যারা নিতে চান দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের কাছে আরও অনেক ধরনের এসি আছে, 2 টন, 1.5 টন, অনেক ধরনের এসি আছে। আপনারা সরাসরি আমাদের দোকানে আসলে একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। অনেক ধরনের এসি আছে আমাদের কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।